সুসজ্জিত মঞ্চ, মঞ্চে হাঁটু গেড়ে বসা গুটি কয়েক মানুষ। সবার পরনে সাদা পাঞ্জাবি, পায়জামা, মাথায় টুপি। মঞ্চটির একটি কোণে রাখা সুসজ্জিত ডায়েসে বক্তব্য দিচ্ছেন একজন, যার পাশে কালো পোশাকে অস্ত্র ধরে দাঁড়িয়ে আছেন দুজন। বক্তব্যের মাঝে মাঝে আল্লাহু আকবার উচ্চারণ করে স্লোগানও শোনা যায়। সম্প্রতি এমনই ৫ মিনিট ৫০ সেকেন্ডের একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা, শঙ্কাও প্রকাশ করেছেন অনেকেই। মূলত Jessore সদর উপজেলার রামনগর রাজারহাট এলাকার জামিয়া ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক অনুষ্ঠানের একটি নাটকের দৃশ্য এটি। নাটকে ইসরায়েল যেভাবে ফিলিস্তিনি মুসলমানের ওপর নির্যাতন করছে সেটা তুলে ধরা হয়েছে। অস্ত্র যেগুলো দেখা যাচ্ছে সেটিও ককশিট দিয়ে বানানো।
যে অস্ত্রটা আপনারা দেখেছেন আমাদের ভিডিওর ভিতরে বা আমাদের হাতে যেটা দেখা গিয়েছে, এটা কোনো রিয়েল কিছু না, এটা শুধুমাত্র কসকেট বা কাঠ বা শোলা যেটা বলা হয় এর মধ্যে এটা দ্বারা তৈরি আর কি। উপরে কালো রং করা হয়েছিল এবং কালো টেপ পেঁচানো, রিয়েল কিছু না, এটা সম্পূর্ণ অভিনয় ছিল।
এ বিষয়ে মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম মুফতি লুৎফর রহমান ফারুকী বলেন, ভিডিওটি নিয়ে অনেকেই ভিন্ন উদ্দেশ্যে অপপ্রচার চালাচ্ছে, এটি তেমন কোনো বিষয় না।
আমাদের যে উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে স্বাধীনতাকামী হামাস বাহিনীর যে তাদের একটা প্রতিচ্ছবি আর কি আমরা মূলত জনগণ বা জাতির সামনে তুলে ধরতে চেয়েছিলাম আর কি। মূলত এখানে যে ফিলিস্তিনের নির্যাতন নিপীড়ন এই বিষয়টা তুলে ধরতে চেয়েছিলাম আমরা। তাছাড়া আমাদের যে ক্রীড়া প্রতিযোগিতা, এটা স্বাভাবিকভাবে সব মাদ্রাসায় হয়ে থাকে বা শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ সব জায়গায় হয়ে থাকে। সেই হিসাবে আর কি আমাদের যেমন খুশি তেমন সাজ, এই সাজের যে অপশনটা ছিল আমরা অপশনটাকে চুজ করছিলাম।
তবে এর পেছনে ভিন্ন কোনো উদ্দেশ্য আছে কিনা সেটি তদন্ত করা হবে বলে জানান অতিরিক্ত police super Nuri Alam Siddiqui.
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।